আজ মারু আমার জল্লাদ গো, ও জল্লাদ মোহরে মারো ভিতরে শুনো জল্লাদ জল্লাদ, আমি যাব না, আমি যাব না।
তুই এখানে কেন রে মা? তুই এখান থেকে চলে যা, চলে যা।
হাতে ধরি পায়ে পড়ি গো, ও জল্লাদ মুক্তি দাও পিতারে শুনো জল্লাদ জল্লাদ। না, আমি যাব না। চলুন পিতা, এই মুহূর্তে রাজ্য ছেড়ে আমি আপনাকে নিয়ে অনেক দূরে চলে যাব।
চলো মা।
চলুন চলুন।
কোথায় পালাবে? পালাবার সব পথ বন্ধ। জল্লাদ,
বলুন জাহাপনা।
তুমি তোমার কাজ সমাধান করে ফেলো।
হুজুর সাহেব, আপনি মৃত্যুর জন্য প্রস্তুত হলেন।
শুনেন শুনেন শুনি বাদশাহ গো, ও বাদশাহ বলি যায় নারে গো, শুনি বাদশাহ বাদশাহ গো।
জল্লাদ,
ওরে মা, তুই এখানে কেন এলি মা?
কি অপরাধ করছি পিতা গো, ও বাদশাহ, তাই বলে না মারে গো, শুনি বাদশাহ বাদশাহ গো।
মারে, আমি কোনো অপরাধ করিনি মা, তুই কেন এলি মা?
কোনো কথা নয় জল্লাদ।
তুই এখান থেকে চলে যা।
হুজুর সাহেব, আপনি
হাতে ধরি পায়ে পড়ি গো, ও বাদশাহ মুক্তি দেন পিতারে শুনি বাদশাহ বাদশাহ।
মারুব্বান, আমি তোমার পিতাকে মুক্তি দিতে পারি, কিন্তু আমার একটি শর্ত আছে।
বলুন হুজুর, আপনার কি শর্ত আপনি বলুন।
রূপবান, তুমি যদি আমার একমাত্র পুত্র শাহজাদা রহিমকে স্বামী হিসাবে কবুল করো, তাহলে তোমার পিতা মুক্তি পেতে পারে।
না মা, তুই রাজি হোস রে মা, যাই চলে যাক, এই অদম উজিরের জীবন চলে যাক, তবু তুই এই শর্তে রাজি হোস রে মা, তুই রাজি হোস রে।
বল, বল মা, বল,
না না মা, তুই রাজি হোসনি, আমার অনুরোধ তুই রাজি করছি, রাজি হোসনি মা।
বলো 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 মা, বলো বলো মা, বলো।
না না।
আমি আপনার প্রস্তাবে রাজি।
ওঠ মা, ওঠ, তুই আমার তাপিত প্রাণটাকে শীতল করলি রে মা। জল্লাদ, চলে যাও বিশ্রাম কক্ষে।
বলো, আমি চলে যাচ্ছি আপনার নিরাশপুরের সাধারণ প্রজাগণ।
তুই কি করলি মা? এই তোর পিতার জন্য কেন তুই 12 বৎসরের দুঃখের ডালি মাথায় দিলি? বল।
ওজির আজম, এবার বাদ প্রতিবাদ ভুলে গিয়ে আসুন আমরা মনের আনন্দে বিয়ের আয়োজন করি।
আমার আমার আনন্দ, যার আনন্দ বন্যার স্রোতে ভেসে যাচ্ছে, তার আমার আনন্দ।
মারুব্বান, তুমি তোমার পিতাকে নিয়ে মহলে এসো।
হে নিরাশপুরের সাধারণ জনগণ, তোমরা একটি বার চেয়ে দেখো এই মহিষী নারীর আত্মত্যাগ তার পিতার সামান্য জীবনের জন্য, সারা জীবনের জন্য দুঃখের ডালে।
বিধি।